তো আজকের আলোচনায় আসা যাক। আমাদের কাছে শ্রী শ্রী ১০৮ সত্যনারায়ণ বাবাজির জীবন আর তার এই দীর্ঘ তপস্যা নিয়ে কিছু তথ্যসূত্র, মানে ওনার জীবনী আর কিছু রিপোর্ট আছে।
হ্যাঁ।
এগুলো দেখেই আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব, মানে এই ঘটনার পেছনের আধ্যাত্মিক দিকটা বোঝার চেষ্টা করব, যেমনটাই সূত্রগুলোতে বলা হয়েছে আর কি।
বিষয়টা সত্যি কিন্তু আমাদের সাধারণ ধারণাকে একদম চ্যালেঞ্জ করে। মানে এই প্রাপ্ত তথ্যে আমরা দেখছি যে আধ্যাত্মিক সাধনার মাধ্যমে শারীরিক সীমাবদ্ধতা, মানে মানুষের ক্ষমতার সীমা, সেটাকে অতিক্রম করা সম্ভব। সেরকমই একটা দৃষ্টান্ত।
আচ্ছা, তো সূত্র অনুযায়ী ওনার জন্ম ছত্তিশগড়ের রায়গড় জেলায়, তাই না? এক কৃষক পরিবারে, ১২ জুলাই ১৯৮৪ সাল।
হ্যাঁ, ঠিক। আসল নাম ছিল হলধর সাহু।
আর ছোটবেলা থেকেই নাকি ওনার আধ্যাত্মিক দিকে একটা টান ছিল। শোনা যায় স্বপ্নে শিব দর্শনও করেছিলেন।
হ্যাঁ, এরকমটাই বলা আছে। আর মাত্র ১৪ বছর বয়সে, মানে টানা ৭ দিন ধ্যান করার পর থেকে ওনাকে সত্যনারায়ণ নামে ডাকা শুরু হয়।
ও।
কিন্তু জীবনের আসল মোড়টা আসে 1998-এর ১৬ই ফেব্রুয়ারি। তখন ওনার বয়স মাত্র ১৪। সেই বয়সেই উনি বাড়ি ছেড়ে বেরিয়ে যান।
১৪ বছর বয়সে বাড়ি ছেড়ে!
হ্যাঁ, বাড়ি থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে কসমানারার জঙ্গল, সেখানে চলে যান। আর সেখানেই একটা শিবলিঙ্গ স্থাপন করে কঠোর তপস্যায় বসেন।
আর এইখান থেকেই তো বিষয়টা মানে আরও বেশি অবিশ্বাস্য হয়ে যায়, তাই না?
ঠিক তাই। সূত্রগুলো বলছে উনি 1998 থেকে, মানে ধরুন প্রায় ২৬ বছর,
হ্যাঁ, ২৬ বছর হয়ে গেল।
একই জায়গায় বসে আছেন। কোনো খাবার নেই, জল নেই, এমনকি ঘুম বা বিশ্রামও নাকি নেই।
এটাই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়।
রিপোর্টে তো এটাও বলা আছে যে উনি কদাচিৎ, মানে হয়তো এক দু মাসে একবার, খুবই সামান্য পরিমাণে দুধ বা ওই জাতীয় কোনো তরল কিছু নেন।
শুধু তাই, ২৬ বছর ধরে!
হ্যাঁ, এছাড়া প্রতিদিন সকাল ৭টা থেকে রাত ১২টা পর্যন্ত খোলা আকাশের নিচে,
রোদ, বৃষ্টি, শীত একদম
সব উপেক্ষা করে ধ্যানমগ্ন থাকেন। আর তথ্য অনুযায়ী দিনে শুধু একবার চোখ খোলেন।
ভক্তদের দর্শন দেওয়ার জন্য।
হ্যাঁ, ভক্তদের দর্শন দেন আর ইশারায় কথা বলেন, মুখে কিছু বলেন না।
২৬ বছর! সত্যি এটা ভাবা যায় না। আচ্ছা, এই যে এত অবিশ্বাস্য একটা দাবি, এটা কি কেউ যাচাই করার চেষ্টা করেনি? মানে ডাক্তার বা বিজ্ঞানীরা?
হ্যাঁ, এই প্রশ্নটা তো উঠবেই। আর সেই কারণেই বিষয়টা নিয়ে এত আলোচনা হয়েছিল যে বেশ কিছু বছর আগের কথা, তিনজন অভিজ্ঞ ডাক্তারের একটা টিম, সঙ্গে সাংবাদিকদেরও একটা দল ছিল।
ও।
আচ্ছা।
তারা ওনার ওপর নজরদারি চালিয়েছিলেন, মানে বিষয়টা খতিয়ে দেখতে।
কি দেখলেন তারা?
তারা টানা ৭ দিন ধরে পর্যবেক্ষণ করে নিশ্চিত হয়েছিলেন যে বাবাজি সত্যিই কোনো খাবার বা জল গ্রহণ করছেন না এবং কোনো রকম স্বাভাবিক জৈবিক ক্রিয়া, মানে মলমূত্র ত্যাগ, সেটাও করছেন না। অথচ উনি সম্পূর্ণ সুস্থ।
ডাক্তাররা এটা নিশ্চিত করেছেন তাদের রিপোর্টে?
হ্যাঁ, তাদের পর্যবেক্ষণ রিপোর্টে এটাই বলা আছে। এবং আরও আশ্চর্যের বিষয় হল, তাদের রিপোর্ট অনুযায়ী ওনার শারীরিক অবস্থা, যেমন ধরুন হার্টবিট বা ব্রেন ওয়েভস, সবই নাকি একদম স্বাভাবিক ছিল, সম্পূর্ণ নর্মাল।
কি বলছেন! এত বছর না খেয়ে না ঘুমিয়েও সব স্বাভাবিক?
হ্যাঁ, রিপোর্ট তো তাই বলছে। এমনকি এই পুরো পর্যবেক্ষণের ওপর একটা বিস্তারিত ভিডিও ইউটিউবেও আছে বলে সূত্রটা উল্লেখ করেছে। এই ডাক্তারি পর্যবেক্ষণটাকেই তো সূত্রগুলো সবচেয়ে বড় প্রমাণ হিসেবে দেখাচ্ছে।
তা তো বটেই। আচ্ছা, শুরুতে যখন উনি জঙ্গলে গিয়ে তপস্যা শুরু করলেন, তখন আশেপাশের লোকেরা কি ভাবত? নিশ্চয়ই অবাক হয়েছিল।
অবশ্যই। মানে যা জানা যায়, প্রথমে তো অনেকেই ওনাকে দেখে মানে একটু অদ্ভুত বা কেউ কেউ হয়তো মানসিক ভারসাম্যহীনও ভেবেছিলেন।
সেটাই স্বাভাবিক।
কিন্তু ধীরে ধীরে ওনার এই কঠোর তপস্যা, এই স্থির হয়ে বসে থাকা, এই আচরণ, এগুলো দেখে মানুষের মনে ভক্তি জাগতে শুরু করে। ভক্তের সংখ্যাও বাড়তে থাকে।
আর ওই কসমোনারাতে তো একটা ধুনির কথা বলা হয়।
হ্যাঁ, একটা ধুনি, অর্থাৎ পবিত্র আগুনের কুণ্ড স্থাপন করা হয়। আর বলা হয় সেই ধুনি নাকি আজও জ্বলছে সেই শুরু থেকে।
আচ্ছা, ওনার পরিচিতি কি শুধু ওই এলাকাতেই ছিল নাকি আরও ছড়িয়েছিল?
না, ধীরে ধীরে ওনার খ্যাতি বেশ ছড়িয়ে পড়ে। ২০০৩ সালে মৌনী বাবা বলে আরেকজন পরিচিত সাধক ওনাকে শ্রী শ্রী ১০৮ উপাধি দেন।
ও।
আর কোসমনারা জায়গাটা ক্রমশ একটা তীর্থক্ষেত্রের মতো হয়ে ওঠে। ভক্তদের জন্য সেখানে চবুতরা, মানে বসার জায়গা তৈরি হয়েছে, হিন্দু স্তম্ভ তৈরি হয়েছে। ২০০৯ সালে একটা বড় মহাদুর্গা মন্দিরও তৈরি হয়েছে।
তার মানে বেশ বড় একটা ব্যাপার এখন।
হ্যাঁ, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও ওনার আশীর্বাদ নিতে আসেন, এমন কথাও রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
এই যে পুরো ঘটনাটা, মানে ওনার জীবন, তপস্যা, এই ডাক্তারি পর্যবেক্ষণ, এই সবকিছুকে সূত্রগুলো কিভাবে দেখছে? কোনো বৃহত্তর আধ্যাত্মিক প্রেক্ষাপটে ফেলছে কি?
হ্যাঁ, ঠিক এই পয়েন্টটাই গুরুত্বপূর্ণ। প্রাপ্ত সূত্রগুলো এই ঘটনাকে সনাতন ধর্মের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার একটা চেষ্টা করেছে। তারা বলছে যে সনাতন ধর্ম শুধু কিছু আচার অনুষ্ঠান নয়, এটা আসলে একটা শাশ্বত পথ যা আত্ম উপলব্ধির দিকে নিয়ে যায়।
মানে বাবাজির মতো সাধকদের এই ধর্মের জীবন্ত প্রমাণ হিসেবে তুলে ধরা হচ্ছে।
যারা তথাকথিত আধুনিক যুক্তি বা বিজ্ঞানের জানা সীমাবদ্ধতাকে পেরিয়ে গেছেন।
কিভাবে? মানে এই যে না খেয়ে থাকা?
হ্যাঁ, বর্ণনা অনুযায়ী এরা নাকি জাগতিক খাদ্য বা পানীয়র ওপর নির্ভরশীল নন।
তারা বাঁচেন প্রাণ শক্তিতে, মানে এক ধরনের সূক্ষ্ম জীবন শক্তি দিয়ে।
প্রাণ শক্তি, ইন্টারেস্টিং।
এই প্রসঙ্গে তারা আরও কিছু উদাহরণও টেনেছে, যেমন পরমহংস যোগানন্দের কথা বলা হয়েছে, যার দেহ নাকি মৃত্যুর ২১ দিন পরেও অবিকৃত ছিল, বা প্রমানন্দ মহারাজ, তার দীর্ঘ সমাধি অবস্থার কথা।
ও হ্যাঁ।
সূত্রগুলোর মূল বক্তব্য হল, এই ধরনের ঘটনাগুলো আসলে সনাতন ধর্মের গভীরতা আর তার যে অভিজ্ঞতালব্ধ সত্যতা সেটাকেই প্রমাণ করে।
তাহলে সবটা মিলিয়ে যদি দেখি, একদিকে শ্রী শ্রী ১০৮ সত্যনারায়ণ বাবাজির এই প্রায় ২৬ বছরের অবিশ্বাস্য, মানে অচিন্তনীয় তপস্যার কথা শুনছি আমরা। অন্যদিকে রয়েছে চিকিৎসকদের রিপোর্ট, যা বলছে উনি সম্পূর্ণ সুস্থ, যদিও কোনো খাবার বা জল গ্রহণ করেন না।
হ্যাঁ।
আর এই পুরো বিষয়টাকে তথ্যসূত্রগুলো সনাতন ধর্মের যে যোগশক্তি তার একটা নিদর্শন হিসেবে দেখাচ্ছে।
ঠিক। আর এখানেই কিন্তু একটা বেশ গভীর প্রশ্ন উঠে আসে। এই যে তথ্যসূত্রগুলোতে বর্ণিত ঘটনাগুলো, যেগুলো আপাত দৃষ্টিতে আমাদের জানা যে জীববিজ্ঞানের নিয়ম সেগুলোকে লঙ্ঘন করছে বলে মনে হয়, এগুলো কি তাহলে অস্তিত্বের কোনো গভীরতর সত্যের দিকে ইঙ্গিত করছে, বা মানুষের যে সম্ভাবনা তার কোনো অনাবিষ্কৃত দিকের কথা বলছে?
হ্যাঁ, মনে তো হচ্ছেই। ভাবার বিষয়।
এই বিষয়গুলো কিন্তু আমাদের বর্তমান যে জ্ঞান, তার পরিধি এবং সেই জ্ঞানের সীমাবদ্ধতা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে, তাই না?